জামাই ষষ্ঠীতে হিমঘরের ইলিশ দিয়েই জামাই আদর করেছেন শাশুড়িরা। কারণ চলতি বছরে এখনো ইলিশ ওঠেনি জল থেকে। মৎস্যজীবীরা কার্যত গত দু মাস সরকারি নিষেধাজ্ঞা মেনে গভীর সমুদ্রে মাছ ধরতে যাননি। তবে দু মাসের নিষেধাজ্ঞা শেষ হয়েছে শুক্রবারই। তাই শনিবার সকাল থেকে শয়ে শয়ে ট্রলার ইলিশের খোঁজে পাড়ি দিতে শুরু করেছে বঙ্গোপসাগরে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দিন রাত এক করে সমস্ত প্রস্তুতি সেরে নিচ্ছেন মৎস্যজীবীরা। এপ্রিলের চোদ্দ তারিখ থেকে জুন মাসের চোদ্দ তারিখ পর্যন্ত মাছ ধরার উপর থাকে সরকারি নিষেধাজ্ঞা। কোনো মৎস্যজীবী তখন গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে পারে না। শুক্রবার সেই নিষেধাজ্ঞা উঠতেই শনিবার গভীর সমুদ্রে ইলিশের খোঁজে যাত্রা শুরু করছেন মৎস্যজীবীরা। তাই সবকিছু ঠিক থাকলে আগামী দু চার দিনের মধ্যেই তাজা ইলিশ মিলবে বাজারে। প্রতিটি ট্রলারেই পর্যাপ্ত পরিমাণে জল, খাবার, তেল, বরফ সমস্ত কিছুই মজুত করে নেওয়া হচ্ছে। ট্রলারে চলছে পুজো দেওয়ার পালা। শনিবার সকালে লাইসেন্স নিয়েই রূপালী শস্য ইলিশের সন্ধানে পাড়ি দেবে ট্রলারগুলি। গত কয়েক বছর ধরে ভালো ইলিশের দেখা মিলছে না, তবে এবছর তারা অনেকটাই আশাবাদী। কারণ একটা প্রাকৃতিক বিপর্যয় রেমাল ইতিমধ্যেই বয়ে গেছে দক্ষিণবঙ্গের উপর দিয়ে। পূবালি বাতাস আর ঝিরে ঝিরে বৃষ্টি ইলিশ ধরার আদর্শ পরিবেশ, সেটা ইতিমধ্যেই দেখা যাচ্ছে বলে দাবি মৎস্যজীবীদের। ফলে এবার মৎস্যজীবীরা জালে প্রচুর রূপালী শস্য পড়বে বলেই আশাবাদী। শঙ্কর বিশ্বাস মৎস্যজীবী, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
এই মুহূর্তে সমুদ্রে যাওয়ার জন্য আমাদের কাজ চলছে জোরদার, এখন কাজ চলছে। আমাদের আষাঢ় মাসের এক তারিখে যাত্রা, এই যাত্রা করে যাব। আমরা সবাই জানি এখন সাগরের আশীর্বাদ, সবার ঠাকুরের আশীর্বাদে মাছ টাছ আছে, মাছ হবে এবছর। সবার ইয়েতে আমাদের ঝড় বৃষ্টি এবছর ভালো হয়েছে, এবছর মাছ হওয়ার খুব সম্ভাবনা আছে। আমরা সাগরের আশীর্বাদে এবছর গিয়ে সবাই যেন সুখে শান্তিতে ফিশিং করতে পারি।
ভালো ইলিশ মাছ পাওয়ার
ভালো ইলিশ মাছ সম্ভাবনা আছে এবছর।
বৃষ্টি হয়েছে বলে
বৃষ্টি বৃষ্টির জন্য জন্য আমাদের খুব আগ্রহ যে মাছটা খুব তাড়াতাড়ি হবে, এবারে আসবে আর কি।
এই মুহূর্তে সব প্রস্তুতি সারা হয়ে গেছে।
এই মুহূর্তে সব কাজ চলছে প্রস্তুতি, আর এক সপ্তাহের মধ্যে সব বাড়িয়ে যাবে।
আর এক মৎস্যজীবী শ্রীকৃষ্ণ দাস, তিনি বলছেন আমরা নামখানা যাব, সেখান থেকে এক তারিখে বেরোবো, ইলিশ মাছ ধরার জন্যই যাচ্ছি। তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আর তো মাত্র হাতে কয়েকটা দিন, তারপরে তো সমুদ্রে রওনা দেবেন।
হ্যাঁ, তারপরে সমুদ্রে নদী
এ- এই মুহূর্তে কতটা প্রস্তুতি সে- সেরে ফেলেছেন?
সেরে ফেলেছি বলতে আমরা এতে কিছুদিন পরে কালকে নামখানা যাবো, নামখানা যাই ওখানে দু তিন দিন থাকবো, থাকি তারপর আমরা দিনের আমাদের এক তারিখে আমরা বেরোবো, বেরোয় তারপর আমরা সমুদ্রে যাই জাল মারবো। এবার ঠাকুর আমাদের যা মিলে তাই আমরা
আগে থেকে তো বর্ষা ঢুকে যাচ্ছে, কতটা আশাবাদী ইলিশের ক্ষেত্রে?
আশাবাদী কথা আমাদের ভগবান মানে এত এক পঞ্চাশ মন কুড়ি মন তিরিশ মন যা যেরকম পাই সেরকম আমাদের আশা ভাষা এই আর কি
ভালো মাছ হতে পারে কি
হতে পারে। এবার নির্ভর উপরে কর্মের উপরে নির্ভর, এবার সাগরের কি মাছ কি মাছ হয় না না হয়। এবার এখন বর্ষাকালে ইলিশ মাছ হবার এটা চান্স আছে আমাদের বা সম্ভাবনা আছে, পাবো বলে আমরা এটা একটা আমাদের ধারণা।
এই মুহূর্তে আপনারা প্রস্তুত?
প্রস্তুত, হ্যাঁ আমরা প্রস্তুতির মধ্যে আমরা ইলিশ মাছ পাবো বলে আমাদের একটা ধারণা, আমরা যাচ্ছি বা ইলিশ মাছ ধরার জন্যে।
প্রতিবারই এই গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে খারাপ আবহাওয়ার কবলে পড়ে ট্রলার ডুবের ঘটনা ঘটে। তাই এবছর কোস্টগার্ডের পক্ষ থেকে মৎস্যজীবীদের নিয়ে একটি মহড়া ও করা হয়েছে, যেখানে কোনো মৎস্যজীবী ট্রলার যদি দুর্ঘটনার মুখে পড়ে কি কি পদক্ষেপ নিতে হবে মৎস্যজীবীদের তা নিয়ে একটি মহড়া করা হয়েছে ইতিমধ্যেই। রণজিৎ দাস মৎস্যজীবী, তিনি বলছেন ভোট গেল, সব বাইরের মিস্ত্রি গরমের জন্য কাজ করতে পারছে না, চেষ্টা করছে দ্রুত বেরোনোর জন্য। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
রেডি হয়নি, ভোট গেল, ভোটের মিস্ত্রিরা বা সব বাইরের মিস্ত্রি ওরা বাড়ি ঘরে চলে গেছে। এখন এসে গরমের জন্য কাজ করতে পারছে না। গরমে গরমের জন্য দিনে কাজ করতে, রাত রাত্রেও কাজ করছে। এরা চেষ্টা করছে চোদ্দো তারিখে বের হওয়ার জন্য, কেন সামনে ইলিশের নতুন সিজন, এই সিজনে যদি মালিকের মাছ না পাইতে পারে মালিকদের লস, কত টাকা দাদন দিয়ে রেখেছে, লস পড়ে যাবে। সেজন্য সবাই চেষ্টা করছে চোদ্দো তারিখে বের হওয়ার জন্য, রাত দিন কাজ করে চেষ্টা করছে বের হওয়ার জন্য।
এক মাছ ব্যবসায়ী রবি দাস, তিনি বলছেন ভোটের জন্য আমাদের কাজ পিছিয়ে গেছে, আশা করি ট্রলার ছাড়তে পারবো। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
আমাদের ট্রলার মিস্ত্রিরা বাইরে ছিল, ভোটের ব্যাপারে গেছিলো, ওই জন্য আমাদের ট্রলারের কাজকর্ম।
বাইরের বলতে
বাইরের মিস্ত্রি ছিল, তাদের ভোট ছিল, ভোটের জন্য তারা বাড়িতে গেছিলো ভোট দিতে, ওই জন্য আমাদের কাজ তুলতে পারিনি, ঠিক আছে। ওই জন্য আমাদের কাজ পিছিয়ে গেছে, আশা করি হয়ে যাবে, ঠিক আছে। এবার চোদ্দো তারিখ লাইসেন্স পাবো, পনেরো তারিখ আমরা ট্রলার ছাড়ার উদ্দেশ্য নিয়েছি, আশা করি ট্রলার ছাড়তে পারবো।
করছেন?
তার তার জন্য রাত দিন ধরে কাজ হচ্ছে, কিন্তু দিনের বেলা প্রচণ্ড গরমের জন্য কাজ করতে পারছে না মিস্ত্রিরা, দুর্বল হয়ে যাচ্ছে। এই জন্য আমি রাত্রে কাজ করাচ্ছি। যেভাবে হোক কাজ ফাজ আমার তুলতে হবে, তুলে আমার চোদ্দো তারিখ ট্রলার বের করতে হবে, না হলে আমি ঝাড় খেয়ে যাবো। চেষ্টা করছি চোদ্দো পনেরো তারিখ ট্রলারটা বের করে দেওয়ার, যাতে আমার ট্রলার ফিশিং করে এসে মাছ, ইলিশ মাছ ধরে আনতে পারে। ইলিশ মাছ যদি তাড়াতাড়ি আনতে পারি আমি একটু লাভবান হব।
এবছর প্রত্যেক ট্রলারে থাকছে লাইফ জ্যাকেটের ব্যবস্থা, অন্যদিকে লাইফ জ্যাকেটের পাশাপাশি লাইফ বোয়া, যার মাধ্যমে যদি কোনোভাবে ট্রলার দুর্ঘটনার কবলে পড়ে মৎস্যজীবীরা এই বোয়ার মাধ্যমে ভেসে থাকতে পারবেন। অন্যদিকে বেশ কিছু ট্রলার উত্তাল সমুদ্রে পথ ভুলে দিকভ্রষ্ট হয়ে পড়ে, তাদের জন্য এবছর থাকছে উচ্চ ক্ষমতা সম্পন্ন রেডিও টেকনোলজির ব্যবস্থা, যার মাধ্যমে দিকভ্রষ্ট ট্রলারগুলিকে খুঁজে পাওয়া সম্ভব হবে। প্রথম পর্যায়ে পাঁচশো থেকে সাতশো ট্রলার পাড়ি দিচ্ছে গভীর সমুদ্রে, পরবর্তী পর্যায়ে বাকি ট্রলারগুলি পাড়ি দেবে। এ বিষয়ে সুন্দরবন শ্রমজীবী শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি সতীনাথ পাত্র জানায়, অত্যধিক গরম ও ভোটের জন্য অনেক মৎস্যজীবী ভোট দিতে বাড়িতে চলে গেছে, অনেকে এখনো পর্যন্ত ফিরতে পারেনি, তাই সমস্ত ট্রলার পাড়ি দিতে পারছে না প্রথম পর্যায়ে। তবে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহের শুরুতেই ভোজন রসিক বাঙালির পাতে পড়তে চলেছে টাটকা ইলিশ। এ নিয়ে একটি প্রতিবেদন তুলে ধরেছেন আমার কলিগ প্রসেনজিৎ, দেখাবো আপনাদের।
দু মাস নদী এবং সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি ছিল। তার কারণ এই সময় মাছের প্রজননের সময়। গত পনেরোই এপ্রিল থেকে এই মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করে রাজ্য মৎস্য দপ্তর। চোদ্দোই জুন পর্যন্ত ছিল সেই নিষেধাজ্ঞা। সেই নিষেধাজ্ঞা শুক্রবার অর্থাৎ চোদ্দোই জুন শেষ হয়েছে এবং পনেরোই জুন সকাল থেকে অর্থাৎ আজ সকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনার যে সমস্ত মৎস্য বন্দর রয়েছে, বিশেষ করে diamond harbour, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত মৎস্য বন্দর থেকে নিষেধাজ্ঞা উঠতেই মৎস্যজীবীরা গভীর সমুদ্রে রওনা দিলেন মাছ ধরার জন্য। আর অন্য কোনো মাছ নয়, তার কারণ ইলিশ মাছের মরশুম শুরু হয়ে গিয়েছে এবং সেই ইলিশ মাছ ধরার জন্যই এই সমস্ত শয়ে শয়ে ট্রলার তারা গভীর সমুদ্রে পাড়ি দিতে শুরু করেছেন শনিবার সকাল থেকেই। কাকদ্বীপ, diamond harbour, ফ্রেজারগঞ্জ এলাকা থেকে প্রত্যেক বছর কমপক্ষে তিন থেকে সাড়ে তিন হাজার ট্রলার বঙ্গোপসাগরের বিভিন্ন প্রান্তে ইলিশ ধরার জন্য পাড়ি দেয়। এবছরও তারা সেই যাত্রা শুরু করেছেন। তবে প্রথম দিনে পাঁচশো থেকে সাতশো ট্রলার রওনা দিচ্ছে, এমনটাই মৎস্যজীবী সূত্রের খবর। তার কারণ ভোট ছিল, বহু ট্রলারের শ্রমিক বা মৎস্যজীবী যারা, তারা ভিন রাজ্যের বাসিন্দা অনেকে আছেন, তার মধ্যে তারা সেখানে ভোট দিতে গিয়েছেন, অনেকে ফেরেননি। তাছাড়া প্রচণ্ড গরমের জন্য অনেকে তৈরিও হতে পারেননি। তবে প্রথম দিনেই প্রায় পাঁচ পাঁচশো থেকে সাতশো।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।